তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো নির্বাচক মণ্ডলী কি, নির্বাচক মণ্ডলী কাকে বলে, নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা বা নির্বাচক মণ্ডলী বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখাই দেবো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটাকে বলে দিচ্ছি। তো অনেকেই বুঝতে পারো না যে একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই থাকে। তো এই প্রশ্ন তোমাদের কতভাবে করতে পারে? তো করতে পারে নির্বাচক মণ্ডলী কি, এটা তো লেখাই আছে। নির্বাচক মণ্ডলী কাকে বলে, নির্বাচক মণ্ডলী কাকে বলা হয়, নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দাও, নির্বাচক মণ্ডলীর বলতে কি বুঝো, নির্বাচক মণ্ডলীর একটা বাক্য লেখো, নির্বাচক মণ্ডলীর একটা উদাহরণ লেখো, নির্বাচক মণ্ডলীর পরিচয় দাও, নির্বাচক মণ্ডলী এটার একটা সংজ্ঞা লেখো। তো এভাবে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা নিচে দেওয়া আছে। তো নির্বাচক মণ্ডলী সম্পর্কে যাই প্রশ্ন করুক, এটা সম্পর্কে যদি জানো তাহলে তোমরা ওটা সম্পর্কে কিছু লিখতে পারবে। তো আজকের উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো নির্বাচক মণ্ডলী কি কাকে বলে উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর সঙ্গে রচনামূলক প্রশ্নের উত্তর সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, তারপর তোমাদের সৃজনশীলের উত্তরগুলা মানে এটার উত্তর দেখাই দেবো আর কি সংক্ষিপ্ত প্রশ্নটার। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার দেখবে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি টিক চিহ্ন উত্তরগুলো দেখতে চাও তাহলে টিক চিহ্ন উত্তরটা একটু অন্যভাবে সার্চ করে নেবে। তো আগে একটা জিনিস খেয়াল করে দেখবে, সেটা হলো এই যে এখানে একটা নাম লিখে দিয়েছি এইচ এম হাসান, তো এই নামটুকু ভালোভাবে দেখে নাও। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন উত্তরগুলো দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লেখার পর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো নির্বাচক মণ্ডলী কি, নির্বাচক মণ্ডলী কাকে বলে, ওটার সংজ্ঞা তো নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো এই পাশে রয়েছে, তো দেখো নির্বাচনে ভোটারদের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। তো নির্বাচনে ভোটারদের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। তো নির্বাচনে ভোটারদের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। তো এটাই ছিল নির্বাচক মণ্ডলী কি কাকে বলে। তো যারা নির্বাচনে ভোটারদের সমষ্টি মানে ভোটারদের সমষ্টিকেই নির্বাচক মণ্ডলী বলা হয়। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তো আমি এখান থেকে স্ক্রিন 5 সেকেন্ড ধরে রাখছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নাও। আর ভিডিওটা কিন্তু ফুল এইচডি দিয়ে আপলোড করি। তো নির্বাচনে ভোটারদের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভাষা কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকের ভিডিও ওই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।